হ্যালো বাংলাদেশ, রিয়েলমি মানে ধামাকা। তো এবারও যে ধামাকা থাকবে না এটা তো হয় না। তো বরাবরের মতো রিয়েলমি এবারও ধামাকা নিয়ে আসলো। যারা পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে একটা প্রিমিয়াম একটি ডিভাইস খুঁজতেছেন এবং যাদের দিনে দুই তিনবার চার্জ দিতে হয় তাদের জন্য নিয়ে আসলো রিয়েলমি একটা phone, Realme C seventy one. তো এই ফোনটাতে বিশেষত্ব হচ্ছে এতে বিগ ব্যাটারি, যা এই প্রাইস সেগমেন্টে কোনো কোম্পানি দেয় নেই। এটাতে ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি এবং পাঁচচল্লিশ ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার পাবেন। এবং এই ফোনটাতে একটা পাওয়ারফুল চিপসেট ইউজ করা হয়েছে, যা এর আগে কোনো ফোনে দেওয়া হয় না, এ হয় নাই। এবং অক্টা করে একটি প্রসেসর রয়েছে এবং সিলিকনের ব্যাক কভার এবং আফটার আফটার সেল সার্ভিসের জন্য আলাদা কাগজপাতি রয়েছে। তো এই ফোনটাতে অফিসিয়ালভাবে এক বছর ওয়ারেন্টি পাবেন এবং ছয় মাসের চার্জার এবং ব্যাটারি গ্যারান্টি পাবেন। তো এই ফোনটাতে আপনি আরেকটা সুন্দর লুকিং আছে, পাঁচ লাইট ইউজ করা হয়েছে, যে ফোনটাতে মিস কল, কল বা অ্যালার্ম এগুলো আসলে অটোমেটিক পাঁচ লাইটটা জ্বলবে। তো এই লাইটটা দেখতে অসাধারণ। তো এখানে আপনি এক একটা নাম্বারে বা এক একটা ইয়ে আপনি এক একটা কালার সেট করতে পারবেন, মানে দেখতে অসাধারণ লাগতেছে। তো ফোনটা দেখতে প্রিমিয়াম একটা ফোনের ফোন। তো আমাদের শপটা হচ্ছে ধনবাড়ি বাস স্ট্যান্ড, আলহাজ মোড় মার্কেট। এখানে সব ধরনের ফোনই পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দের ফোন, আপনাদের চয়েসে যে কোনো ব্র্যান্ডের ফোন নিতে চাইলে আমাদের সবাই যোগাযোগ করতে পারেন। সবারই স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত রয়েছি, ইনশাআল্লাহ আসবেন।